আমরা ভাঙড়বাসী হিসাবে এই মানে আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় 2 নম্বর ব্লক এই পঞ্চায়েত সমিতিতে যে আরাবুল ইসলাম 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে গাদ্দারি করে বেইমানি করে হারিয়েছে। 24 সালে ওর সমস্ত লোকজন দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে পর্যবেক্ষক হিসেবে শওকত মোল্লাকে পাঠিয়েছিলেন। তাঁর অক্লান্ত পরিশ্রম এবং নেতৃত্বে আমরা ভাঙড়ের যে ফলাফল করেছি, আমরা ভাঙড়ে ফলাফল করেছি। এমতো অবস্থায় উচ্চ আদালতের রায়কে আমরা সম্মান জানাই। তিনি পঞ্চায়েত সমিতিতে এসছেন ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যত ক্রিমিনাল, জমির দালাল, প্রমোটার এবং যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের 7-7 জন কর্মীকে যারা খুন করেছে, ভাঙড়ে অশান্তির আগুন জ্বালিয়েছে, ভাঙড়কে বদনাম করেছে, এমন গুন্ডা বদমাশ ক্রিমিনালদেরকে নিয়ে আজকে পঞ্চায়েত সমিতিতে এসেছে। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত আইএসএফের দুষ্কৃতী, আইএসএফের চোরদেরকে নিয়ে আজকে ব্লকটাকে অপবিত্র করার চেষ্টা করেছে। সেই কারণেই আমরা আমাদের ছেলেরা, আমাদের ভাঙড়বাসী হিসাবে আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। এই ধরনের নরকীট, এই ধরনের নরকের কীট এই আরাবুল ইসলাম নামক দলটাকে দল আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা চাই এই ধরনের নরকীট আমাদের দল থেকে তাকে বের করে দেওয়া হোক।
আপনারা তো এর আগেও একাধিকবার আরাবুল ইসলামের নামে অনেক অভিযোগ করেছেন, তো তারপরও দল কেন আরাবুল ইসলামকে সহ্য করছে?
সেটা দল নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবে, দলের উচ্চ নেতৃত্বের সিদ্ধান্ত নেবে এটা।
আজকে আপনারা কি ওপিতে যাবেন?
নিশ্চিতভাবে আমরা মহামান্য আদালতের রায়কে আমরা সম্মান করি। আমরা এর আগেও বলেছি মহামান্য আদালতের রায় এসছে, কিন্তু ও যে সমস্ত ক্রিমিনালদের, দুষ্কৃতীদের নিয়ে এসেছে, সেই দুষ্কৃতী এবং ক্রিমিনালদের নিয়ে আসার আমরা ধিক্কার জানাচ্ছি পঞ্চায়েত সমিতিটাকে কালিমালিপ্ত করার জন্য।
মিথ্যে কেস তো আমরা খেয়েছি আরাবুলের জন্যে। যারা কেস করেছে তাদের নিয়ে আজকে ও ব্লক এসছে। যত আইএসএফের লোক, কামারগাতির লোক, ওদিকে শাসনের লোক, আপনারা দেখুন মিডিয়া ভাইরা আসেন, আমাদের কোনো দলীয় তৃণমূলের লোক ওখানে আসে ওর সঙ্গে দেখুন। আরাবুল একটা চোর, ও ছেলেও চোর, ও চোর, আর কটা প্রমোটার নিয়ে ঘুরছে। আমরা ওপর নেতৃত্বের কাছে আবেদন করব ও যাতে তাড়াতাড়ি পার্টির থেকে বহিষ্কার হয়।
স্লোগান।